নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো সুজি দিয়ে পাটিসাপটা। বন্ধুরা, খুব সিম্পলভাবে আমি এই পাটিসাপটাটা বানিয়েছি। তাহলে বন্ধুরা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে শুধু সুজি দিয়েই পাটিসাপটা বানাই। সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন এই অসাধারণ পাটিসাপটা। এটা খেতেও যেমন ভালো হবে, খুব সফট ও নরম তুলতুলে এই পাটিসাপটা বানাতেও বেশি সময় লাগবে না। তাহলে আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক প্যাকেট সুজি নর্মাল ঠান্ডা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার দিয়ে দেব দুটো থেতে করা এলাচ ও 2 চামচ ময়দা। দিয়ে দেব পরিমাণ মতো নুন ও দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। যেহেতু আমি পাটিসাপটাটা সন্দেশ দিয়ে বানাবো, সেহেতু মিষ্টির পরিমাণ আমি কমই রেখেছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন পরিমাণে দেবেন। সুজি ভালোভাবে ফুলে গেছে। এবার আরেকটু দিয়ে দেব 4 চামচ ময়দা। আমি প্রথমে 2 চামচ দিয়েছি, পরে আবার 4 চামচ দিলাম। এটা বড় চামচের 4 চামচ। টোটাল আমি 6 চামচ ময়দা ব্যবহার করেছি। এবার ভালোভাবে হাতের সাহায্যে ব্যাটারটাকে তৈরি করে নেব। ভালো করে হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব যেন ভিতরে কোনো দানাভাব না থাকে। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা গাঢ় ব্যাটার তৈরি হবে, খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। ব্যাটার আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সন্দেশ। ব্যাটারটা ঠিক এরকমই হয়েছে। এবার গ্যাসের ওভেনটা অন করে দেব, দিয়ে একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ছোটো একটা ডাবুর মাপে 2 থেকে 3 ডাবু দিয়ে দেবো ব্যাটার। ডিমের অমলেটের মতো ভালো করে গোল করে ঘুরিয়ে নেব। আপনারা দেখতেই থাকুন আমি কিভাবে বানাই। আপনারা চাইলে ফ্রাই প্যানেও বানাতে পারেন। আমি এখানে কড়াইতে বানিয়ে দেখাচ্ছি। ভালোভাবে গোল করে নেব। রুটিটা হালকা একটু শুকিয়ে এলে ভিতরে দিয়ে দেব এবার সন্দেশের পুর। এই সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা খেতে কিন্তু খুবই ভালো হয়। চারিপাশ দিয়ে হালকা একটু সাদা তেল দিয়ে দেব। এবার আস্তে আস্তে ডিমের অমলেটের মতো করে ঠিক এইভাবে উল্টে নেব। দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল পাটিসাপটা।
ভালোভাবে হালকা ভেজে নেব। একটা পাটিসাপটা আমাদের তৈরি হয়ে গেছে। বাদবাকিগুলোও একইভাবে আমরা তৈরি করে নেব। বন্ধুরা, খুব সহজে ও তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই পাটিসাপটা। আবারও রুটিটা শুকিয়ে এলে ভিতর থেকে দিয়ে দেব সন্দেশের পুর। আবারও কানা দিয়ে হালকা একটু সাদা তেল দিয়ে দেব। খুব সহজেই কড়া থেকে উঠে আসছে এই পাটিসাপটা। বাদবাকি পাটিসাপটা আমরা একইভাবে তৈরি করে নেব। আপনারা ভালোভাবে দেখুন আমি কিভাবে তৈরি করছি। এটাও হয়ে গেছে। আবারও দিয়ে দেবো ভিতর থেকে সন্দেশের পুর। প্রত্যেকটা পাটিসাপটা আমরা ঠিক একইভাবে তৈরি করে নেব। একই পদ্ধতিতে প্রত্যেকটা পাটিসাপটা আমরা তৈরি করে নেব। খুব সহজভাবেই প্রত্যেকটা পাটিসাপটা আমাদের তৈরি হয়ে যাবে। খুব সহজে ও তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ ও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই পাটিসাপটা। যারা পাটিসাপটা একেবারেই বানাতে জানেন না তারাও বানিয়ে ফেলতে পারবেন এই পাটিসাপটা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।